Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস সেভেনের কষে দেখি টেন পেজ একশো তেত্রিশের পাঁচ ও ছয় দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দিবেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি কষে দেখি টেনের এক থেকে চার দাগের অঙ্কগুলো করে দেখিয়েছি। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এইবার আমরা শুরু করব পাঁচ দাগের অঙ্কগুলো। দেখো এখানে বলেছে শূন্য স্থান পূরণ করি। এখানে দেওয়া আছে সংখ্যা, সংখ্যাটির দশমিকের আগে পূর্ণ সংখ্যা, সংখ্যাটির দশমিকের আগে পূর্ণ সংখ্যার আসন্ন মান, সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, সংখ্যাটির তিন দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, সংখ্যাটির তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। এবার এক দাগের অঙ্কটা আমাদেরকে করে দেখিয়ে দিয়েছে, এই দেখে আমাদেরকে দুই, তিন, চার ও পাঁচ দাগের অঙ্কগুলো করতে হবে। তো এখানে দেখো, এখানে সংখ্যা দেওয়া আছে, সংখ্যাটির সংখ্যাটির দশমিকের আগের পূর্ণ সংখ্যা। তো দশমিকের আগের পূর্ণ সংখ্যা কত আছে? ফাইভ ফোর, এটা ফাইভ ফোর হয়ে গেছে। এবার সংখ্যাটির দশমিকের আগের পূর্ণ সংখ্যার আসন্ন মান, আসন্ন মান কত? চুয়ান্ন ছিল, এখানে সেভেন আছে। সেভেন যদি পাঁচের বেশি থাকে বা পাঁচ থাকে তো এর আগে এক যোগ হয়ে যায়, সেই জন্য এর আগে এক যোগ হয়ে গেছে, এটা পাঁচপান্ন হয়ে গেছে। এবার সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান হচ্ছে ফাইভ ফোর পয়েন্ট সেভেন, ঠিক আছে। এবার সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, এক দশমিক যখনই বলবে তখন আমাদেরকে দুই দশমিকের পরে দুই নম্বর সংখ্যাটাকে দেখতে হবে কি আছে। এটা যদি পাঁচের বেশি থাকে বা পাঁচ থাকে তো এর আগের সংখ্যার সঙ্গে এক যোগ হয়ে যাবে, আর পাঁচের কম যদি থাকে তবে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাই বসে যাবে। তো এখানে এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান আমাদের কি হলো, এখানে যেহেতু শূন্য আছে সেই জন্য এইটা ফাইভ ফোর পয়েন্ট সেভেন এটা বসে গেল। এইবার সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, দুই দশমিক মানে দশমিকের পরে দুটা সংখ্যা, এখানে চুয়ান্ন দশমিক সাত শূন্য, এইটা চুয়ান্ন দশমিক সাত শূন্য হয়ে গেল। এবার এর সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, এবার দশমিকের পরে তিনটা তিন নম্বর সংখ্যাটা আমাদেরকে দেখতে হবে কি আছে। তো তিন নম্বর সংখ্যাটা কি আছে, এখানে ফোর আছে। তো এটা পাঁচ থেকে কম হচ্ছে, সেই জন্য দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কি হবে, চুয়ান্ন দশমিক সেভেন জিরো হবে। এবার সংখ্যাটির তিন দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান হচ্ছে, দশমিকের পরে তিনটা সংখ্যা নিতে হবে, দশ চুয়ান্নর পরে সেভেন জিরো ফোর, এটা সেভেন জিরো ফোর হয়ে গেছে। এবার সংখ্যাটির তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কি হবে, এবার চার নম্বর সংখ্যাটা আমাদের নয় আছে, এটা পাঁচের বেশি আছে, সেই জন্য চারের সঙ্গে এক যোগ হয়ে যাবে, পাঁচ হয়ে যাবে। তো এটা হয়ে গেল চুয়ান্ন দশমিক সেভেন জিরো ফাইভ। এইভাবে আমাদেরকে এই দুই নম্বর অঙ্কটা করতে হবে। এখানে পঁয়ত্রিশ দশমিক ছয় দুই ছয় আট আছে, তো সংখ্যাটির দশমিকের আগের পূর্ণ সংখ্যা কত হবে, এখানে হবে থ্রি ফাইভ, থ্রি ফাইভ। তারপরে দশমিক সংখ্যাটির দশমিকের আগের পূর্ণ সংখ্যার আসন্ন মান, আসন্ন মান কি হবে, এখানে যেহেতু ছয় আছে সেই জন্য এটা পাঁচের বেশি আছে, সেই জন্য এর সঙ্গে এক যোগ হয়ে যাবে, তো এটা পঁয়ত্রিশটা হয়ে যাবে ছত্রিশ হয়ে যাবে। ঠিক আছে, এবার আমাদেরকে করতে হবে সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান। এক দশমিক মানে দশমিকের পর একটা সংখ্যা, তো এটা হবে পঁয়ত্রিশ দশমিক ছয়, এটা হবে পঁয়ত্রিশ দশমিক ছয়। আর সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত হবে, যেহেতু এখানে দুই আছে তো এখানে এটা বসে যাবে। ঠিক আছে, ছত্রিশ পঁয়ত্রিশ দশমিক দুই দশমিক স্থান এক দশমিক স্থান পর্যন্ত বলেছে, সেই জন্য এইটা আসন্ন মান হয়ে যাবে পঁয়ত্রিশ দশমিক ছয়। এবার সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, প্রকৃত মান কত হবে, দুই দশমিক স্থান পর্যন্ত হবে পঁয়ত্রিশ দশমিক ছয় দুই। আর এর আসন্ন মান কত হবে, এর আসন্ন মান হবে, এর তিন নম্বর সংখ্যাটা হচ্ছে ছয়, সেই জন্য এর সঙ্গে এক যোগ হয়ে যাবে, তো এটা হয়ে যাবে পঁয়ত্রিশ দশমিক ছয় দুই আছে, এখানে হয়ে যাবে তিন। ঠিক আছে, এবার আমাদেরকে করতে হবে এটা সংখ্যাটির তিন দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান, তিন দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান হবে পঁয়ত্রিশ দশমিক ছয় দুই ছয়। ঠিক আছে, আর তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে, যেহেতু এখানে আট আছে পাঁচের বেশি, সেই জন্য এখানে ছয়ের জায়গায় সেভেন হয়ে যাবে, তো এটা হবে পঁয়ত্রিশ দশমিক ছয় দুই, এটা হয়ে যাবে সেভেন। ঠিক আছে, সেম একইভাবে এবার আমরা তারপরের অঙ্কটা করব। এখানে সংখ্যাটির দশমিকের আগের পূর্ণ সংখ্যা হবে দুই, সংখ্যাটির দশমিকের আগের পূর্ণ সংখ্যার আসন্ন মান হবে দুই। সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান হবে দুই দশমিক শূন্য, আর এটা সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে ওই দুই দশমিক শূন্য। সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান হবে দুই দশমিক শূন্য শূন্য, আর এর দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে দুই দশমিক শূন্য শূন্য। এবার তিন দশমিক সংখ্যাটির তিন দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান হবে দুই দশমিক শূন্য শূন্য শূন্য, আর সংখ্যাটির তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে দুই দশমিক শূন্য শূন্য, আর এটা যেহেতু ছয় আছে সেহেতু এখানে এক যোগ হয়ে যাবে, এখানে এক হয়ে যাবে। ঠিক আছে, এবার আমরা তারপরের অঙ্কটা করব। এখানে সংখ্যাটির দশমিকের আগের পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য, সংখ্যাটির দশমিকের আগের পূর্ণ সংখ্যার আসন্ন মান হবে শূন্য, সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান হবে শূন্য দশমিক শূন্য, আর সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে শূন্য দশমিক এক। যেহেতু এখানে ছয় আছে সেজন্য এটা হয়ে যাবে এক। এবার সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান হবে শূন্য দশমিক শূন্য ছয়, সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে শূন্য দশমিক শূন্য ছয়, কারণ এখানে দুই আছে, দুই হচ্ছে পাঁচের থেকে কম। এবার সংখ্যাটির তিন দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান হবে শূন্য দশমিক শূন্য ছয় দুই, আর প্রকৃত মান হবে শূন্য, আসন্ন মান হবে শূন্য দশমিক শূন্য ছয়, এটা তিন হয়ে যাবে। ঠিক আছে, যেহেতু এখানে পাঁচ আছে সেই জন্য দুইয়ের সঙ্গে এক যোগ হয়ে যাবে। এবার তারপরের অঙ্কটা, সংখ্যাটির দশমিকের আগে পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য, দশমিকের সংখ্যাটির দশমিকের আগের পূর্ণ সংখ্যার আসন্ন মান হচ্ছে শূন্য, সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান হবে শূন্য দশমিক শূন্য, সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান হবে শূন্য দশমিক শূন্য, সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান হবে শূন্য দশমিক শূন্য শূন্য, আর সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে শূন্য দশমিক শূন্য এক, কারণ এখানে তিন নম্বরে ছয় আছে সেই জন্য এর সঙ্গে এক যোগ হয়ে যাবে। এবার সংখ্যাটির তিন দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান হবে শূন্য দশমিক শূন্য শূন্য ছয়, সংখ্যাটির তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে শূন্য দশমিক শূন্য শূন্য ছয়, কারণ এখানে দুই আছে বলে এখানে ছয় বসে যাবে। এইবার আমরা করব ছয় দাগের অঙ্কগুলো। এখানে কি বলছে, নিচের ভগ্নাংশগুলির দুই, তিন ও চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখি। এখানে এক, দুই, তিন, চারটা অঙ্ক আছে। এই অঙ্কগুলোর আমাদেরকে দুই, তিন ও চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করে দেখাতে হবে। এইবার আমরা ছয়ের এক দাগের অঙ্কটা এখানে করব। দেখো ছয়ের এক দাগের অঙ্কটা কত বলেছে, বাইশের সাত। একে যদি আমরা সাতকে বাইশ দিয়ে ভাগ করব প্রথমে, এখানে প্রথমে যাবে তিন সাতে একুশ, তিন দিয়ে তিন সাতে একুশ, এখানে এক নামলো, যায় না দশমিক নিয়ে আবার এখানে শূন্য। এবার যাবে সাত একে সাত, দশ থেকে সাত বাদ দিলে এখানে তিন, আবার যায় না এখানে শূন্য, সাতকে সাত সাত চোদ্দ, তিন সাত একুশ, চার সাতে আঠাশ, আঠাশ। এবার দশ থেকে দুই বাদ আট, দুই, হাতে থাকলো এক, তিন তিনে মিলে গেল শূন্য, আবার যায় না এখানে শূন্য, এবার দুই দিয়ে সাত দুনে চোদ্দ, দশ থেকে চার বা ছয়, আবার যায় না শূন্য, সাতই আটই ছাপ্পান্ন, আট বার, এখানে হবে ছাপ্পান্ন। আমাদের দুই তিন তিন দশমিক স্থান চার দশমিক স্থান পর্যন্ত বলেছে, সেই জন্য এখানে আমরা দশমিকের পরে পাঁচটা সংখ্যা বের করব। তো এখানে আর একটা বের করলে কি হবে, এটা দশ থেকে ছয় বা চার, এবার ফের শূন্য, এবার পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচবার, এখানে হবে পঁয়ত্রিশ, এখানে নামলো পাঁচ। এবার আমরা এখানে লিখব দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান সমান কত হবে, এটা হবে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে থ্রি, আর দশমিকের পরে দুটা সংখ্যা মানে এক চার, দশমিক এক চার। ঠিক আছে, এবার তিন দশমিক স্থান পর্যন্ত আমাদেরকে বের করতে বলেছে, তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান সমান কত হবে? এটা তিন দশমিক, দশমিকের পরে তিনটা সংখ্যা, তো এক দুই তিন দুই, তো তিন দশমিক এক চার, আর এখানে দুইয়ের জায়গায় তিন, মানে তিন দশমিক স্থান পর্যন্ত যখন বলেছে চার নম্বর সংখ্যাটা আমাদেরকে লক্ষ্য করতে হবে। এখানে চার নম্বর সংখ্যাটা হচ্ছে আট, মানে পাঁচের বেশি আছে, সেই জন্য এখানে দুইয়ের সঙ্গে এক যোগ হয়ে যাবে, তো এটা হয়ে যাবে থ্রি। এবার চার দশমিক স্থান পর্যন্ত, চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান সমান কত হবে? এটা চার দশমিক মানে পাঁচ নম্বর সংখ্যাটা দেখতে হবে, তো এখানে three point one four two, আর এখানে দেখো এখানে পাঁচ আছে, মানে পাঁচ, পাঁচ থাকলে আমাদের এর আগে এক যোগ হয়ে যাবে, তো এটা নয় হয়ে যাবে। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব ছয়ের দুই দাগের অঙ্কটা। ছয়ের দুই দাগের অঙ্কটা কি আছে? এখানে বলেছে থ্রি বাই ফোরটিন। এবার ফোরটিনকে যদি আমরা থ্রি দিয়ে ভাগ করি, তো এখানে যায় না শূন্য নিয়ে দশমিক নিয়ে শূন্য, এবার চোদ্দো দুনে আঠাশ দুবার, এটা হবে চোদ্দো দুনে আঠাশ, এখানে হবে আঠাশ। এবার এটা যদি বিয়োগ করি তো দশ থেকে আট বাদ মানে দুই, আবার যায় না এখানে শূন্য, একবার চোদ্দোকে চোদ্দো। এবার এটা যদি বিয়োগ করি দশ থেকে চার বাদ ছয়, আবার যায় না শূন্য, চোদ্দোকে চোদ্দো, চোদ্দো দুনে আঠাশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, চার চোদ্দো ছাপ্পান্ন, চারবার, এখানে হবে ছাপ্পান্ন। দশ থেকে ছয় বাদ চার, আবার যায় না শূন্য, চোদ্দোকে চোদ্দো, চোদ্দো দুনে আঠাশ, তিন চোদ্দো বিয়াল্লিশ বেশি হয়ে যাচ্ছে, তো চোদ্দো দুনে আঠাশ, এখানে হবে আঠাশ। আট বাদ দিলে কত হবে দুই, হাতে থাকলো এক, এক একে দিলে তিন, চার থেকে তিন বাদ এক, আবার যায় না এখানে শূন্য। এবার আট চোদ্দো একশো বারো, আট বার একশো বারো, এটা বিয়োগ করলে হবে এখানে আট। তো আমাদের যেহেতু চার দশমিক স্থান পর্যন্ত বের করতে বলেছে, তো আমরা এখানে পাঁচ দশমিক স্থান পর্যন্ত ভাগ নির্ণয় করলাম। এবার আমরা এখানে অ্যান্সারটা লিখব দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান সমান কত হবে? এটা হবে শূন্য দশমিক দুই এক, শূন্য দশমিক দুই এক। এবার লিখতে হবে তিন দশমিক স্থান পর্যন্ত, তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান সমান কত হবে? তিন দশমিক স্থান পর্যন্ত হবে শূন্য দশমিক দুই এক চার। যেহেতু এখানে দুই আছে, পাঁচের কম আছে, সেই জন্য এটা হবে শূন্য দশমিক দুই এক চার। এবার চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান সমান কত হবে? এক দুই তিন চার, চার নম্বর। তো এটা দেখ পাঁচ নম্বর, দেখো পাঁচ নম্বরটা আছে আট, পাঁচের বেশি আছে, সেই জন্য এর সঙ্গে এক যোগ হয়ে যাবে। তো এটা হবে শূন্য দশমিক দুই এক চার, আর এটা দুইটা হয়ে যাবে তিন। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব ছয়ের তিন দাগের অঙ্কটা। ছয়ের তিন দাগের অঙ্কটা কি বলেছে এখানে দেখো, ছয়ের তিন দাগের অঙ্কটা আছে একের পাঁচ। তো পাঁচকে যদি আমরা এক দিয়ে ভাগ করি তো এখানে এক বসবে, এখানে ছোট হয়ে যাচ্ছে সেই জন্য যায় না, শূন্য নিয়ে দশমিক নিয়ে এখানে শূন্য। এবার এখানে যাবে পাঁচ দুনে দশ, তো এটা মিলে গেল। তো এখানে যেহেতু আমাদেরকে চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করতে বলেছে, সেই জন্য আমরা এখানে পাঁচটা চারটা শূন্য নিয়ে নিব, এক দুই তিন চার, ঠিক আছে। এবার এখানে যদি আমরা অ্যান্সারটা লিখি তো এটা হবে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান সমান কত হবে? এখানে হবে শূন্য দশমিক দুই শূন্য। এবার তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান সমান কত হবে? এখানেও হবে শূন্য দশমিক দুই শূন্য শূন্য। এবার চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান সমান কত হবে? শূন্য দশমিক দুই শূন্য শূন্য শূন্য। আর এটা হয়ে গেল চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব ছয়ের চার দাগের অঙ্কটা। ছয়ের চার দাগের অঙ্কটা কি বলেছে? এখানে ছয়ের চার দাগের অঙ্কটা আছে সাতচল্লিশ বাই সাতান্ন। তো সাতান্নকে যদি সাতচল্লিশ দিয়ে আমরা ভাগ করি, তো এটা প্রথমে যায় না, শূন্য নিয়ে দশমিক নিয়ে এখানে শূন্য। তারপরে আমাদের এইটাকে দেখো কতবার যাচ্ছে, এখানকার একটা সংখ্যা বাদ দিব মনে মনে, এখানকার একটা সংখ্যা, তো পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, তো এইটা যাবে আটবার। সাতান্নকে আমরা আট দিয়ে গুণ করে দেখি কত হচ্ছে। সাতি আটই ছাপ্পান্ন, ছাপ্পান্নর ছয় হাতে থাকলো পাঁচ, পাঁচ পাঁচ আটে চল্লিশ আর পাঁচে পঁয়তাল্লিশ, তো এইটা যাবে আটবার। এখানে হবে চার পাঁচ শূন্য। এবার এটা বিয়োগ করলে এখানে শূন্য, সরি এখানে ছয় হবে এটা, তো দশ থেকে ছয় বাদ এটা হবে চার। এবার হাতে থাকলো এক, এক একে দিলে ছয়, সাত থেকে ছয় বাদ এক, এবার যায় না এখানে শূন্য। এবার এইটা যাবে পাঁচ দুনে দশ, তিন পাঁচে পনেরো বেশি হয়ে যাচ্ছে, মানে দুবারে যাবে। তো দুবারে যদি যায় এখানে, তো আমরা এখানে কি করব, সাত দুনে চোদ্দোর চার, হাতে থাকলো এক, পাঁচ দুনে দশ আর একে এগারো। এবার এটা যদি বিয়োগ করি তো আমাদের এখানে দশ থেকে চার বাদ ছয়, হাতে থাকলো এক, এক একে দিলে দুই, চার থেকে দুই বাদ দুই, আবার যায় না এখানে শূন্য। এবার পাঁচ পাঁচে পঁচিশ, ছাপ্পান্নকে যদি আমরা সরি সাতান্নকে যদি আমরা পাঁচ দিয়ে, পাঁচ পাঁচে পঁচিশ বেশি হয়ে যাবে, তো এটা চার দিয়ে দেখি, চার সাতে আঠাশ, আঠাশের আট হাতে থাকলো দুই, চার পাঁচে কুড়ি, একুশ, বাইশ, দুশো আঠাশ। তো এটা হবে চারবারে গেলে এখানে হবে দুশো আঠাশ। এইটা বিয়োগ করলে হবে এখানে দুই আর হাতে থাকলো এক, তিন, ছয় থেকে তিন বা তিন, আবার যায় না এখানে শূন্য। এবার পাঁচ ছয় তিরিশ, পাঁচবার সাতান্নকে পাঁচ দিয়ে গুণ করে দেখি, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ হাতে থাকলো তিন, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, দুশো পঁচাশি, এখানে তিনশো কুড়ি আছে। তো এবার এইটা পাঁচ দিয়ে চলে যাচ্ছে, তো এখানে হবে দুশো পঁচাশি। দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে থাকলো এক, নয়, দশ, এগারো, বারো, তিন দিলে হাতে থাকলো এক, তিন তিন মিলে গেল শূন্য, আবার এখানে শূন্য নিলাম। এবার এইটা যাবে ছয় দিয়ে, ছয় দিয়ে দেখি সাতান্নকে ভাগ গুণ করে কত হচ্ছে, পাঁচ, ছ সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই হাতে থাকলো চার, পাঁচ ছয় তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, তিনশো বিয়াল্লিশ, তিনশো পঞ্চাশ আছে। তো এখানে হয়ে যাবে ছয় বার যাবে, এখানে হবে তিনশো বিয়াল্লিশ, দশ থেকে দুই বাদ আট। তো আমাদের এখানে দশমিকের পরে এক, দুই, তিন, চার, পাঁচটা সংখ্যা পেয়ে গেছি, আর আমাদেরকে বের করতে হবে চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। তো এখানে আমরা প্রথমে লিখব দুই দশমিক দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান সমান, এটা দুই দশমিক স্থান পর্যন্ত কত হবে শূন্য দশমিক আট দুই। তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান সমান এটা হবে শূন্য দশমিক আট দুই দুই। আর এখানে দেখো তিন দশমিক স্থান পর্যন্ত বলেছে, তো আমাদের এখানে চার নম্বরে পাঁচ আছে, তো এর সঙ্গে এক যোগ হয়ে যাবে, এইটা হয়ে যাবে পাঁচ। এইটাই হয়ে গেল তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। এবার আমাদেরকে বের করতে হবে চার দশমিক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান।
সমান কত হবে? চার দশমিক স্থান পর্যন্ত এইটা হয়ে যাবে পাঁচটা হয়ে যাবে ছয়, তো এটা হবে শূন্য দশমিক আট দুই চার আর এটা হয়ে যাবে ছয়। এটাই হয়ে গেল অ্যান্সার।